This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
পুজো বলে আমাদের কাছে আর কোনো ফিলিংস নেই। যতদিন আমাদের বোনের বিচার হবে, পুজো আমার কাছে কোনো মানে রাখবে না।
আজকে যে সমাজের অবস্থা, আমি পঞ্চান্ন বছরের একজন মহিলা, আমি জীবনে কোনোদিন এরম দেখিনি।
কলকাতায় এরকম স্বতঃস্ফূর্তভাবে মানুষের ক্ষোভ এটা এভাবে বেরিয়ে পড়তে বোধহয় আমরা দেখিনি।
এই লড়াইটা সারা জীবন আমাদের কাছে মনে থেকে যাবে।
সবাই সবার মতন করে চাইছে যে তাদের ভয়েসটাকে রেজ করতে চাইছে।
তোমাদের জন্য আমাদের ভয় পেতে হচ্ছে, এটা লজ্জার, এটা আমাদের লজ্জার।
আগে অনেকবার আমরা মানে ছাত্র জীবনে হয়তো অনেক কিছু নিয়ে আমরা পথে বসেছি, আন্দোলন করেছি যখন আমরা মানে মেডিকেল কলেজে পড়তাম, কিন্তু এইখানে না আমরা যে জনসমর্থন পাচ্ছি না, এটা এটা আগে কখনো পাইনি, এতটা পাইনি। ইভেন আমরা আগের বছর পরিবহন সময়ও যখন আমরা নেমেছিলাম রাস্তায়, কিন্তু এবার যে জনসমর্থন সবাই আমাদের জন্য আছে। কেউ পেশেন্টরা হয়তো একটু দেরি হচ্ছে, আমরা এখানে আছি, কেউ একটু বিরক্ত প্রকাশ অব্দি করেননি। মানে এটা একটা মানে একটা ভীষণ আমরা মানে মানে ভীষণ মানে এটা আমাদের কাছে এটা খুব প্রথম, মানে কোথাও একটা মানে কোথাও একটা হয়তো বা জিতবো, মানে এই লড়াইটা সারা জীবন আমাদের কাছে মনে থেকে যাবে।
যদিও আমার পুত্র সন্তান, কন্যা সন্তান নয়, তবুও সেটা তো কোনো বড় কথা নয় যে কোনো মানুষের ওপরে এইরকম অত্যাচার, এইরকম নৃশংসতা এবং সেটা ঢাকবার জন্য এত প্রচেষ্টা। মানে আমার সাতষট্টি বছর বয়সে আমার রাগ, আমার ক্ষোভ আমি প্রকাশ করতে পারছি না। আমার মনে হচ্ছে যে যে কোনো রকম আন্দোলন যা হচ্ছে আমি সবেতে তার সঙ্গে থাকি।
সেই ক্ষোভ থেকে কি আজকে এই মানববন্ধনে?
এই ক্ষোভ থেকেই আসা।
দেখুন, আমরা তো আশাবাদী এবং সবসময় আমরা ভাবি যে পজিটিভ চিন্তা করাটাই আমাদের কাম্য। আমরা যখন এত মানুষ, জনসাধারণ, প্রত্যেকটা ঘরে ঘরে মানুষ যখন এভাবে নেমেছে, জাস্টিস পাওয়াটা আমাদের উচিত এবং আমরা জাস্টিস আদায় করবই।
এবং শহর কলকাতা হয়তো এর আগে এইরকম ছবি দেখেনি যে রাস্তায় মানুষ দাঁড়িয়ে রয়েছেন, ট্রাফিকের সমস্যা হচ্ছে, সাধারণ মানুষও কোনো বিরক্ত প্রকাশ করছেন।
একদম নয়, প্রত্যেক দিন প্রচুর জ্যামজট হচ্ছে, কিন্তু কোনো মানুষ বিরক্তি প্রকাশ করছে না। আমি একজন নিজে মা, আমার একটি আঠাশ বছরের মেয়ে আছে, আমি নিজে বুঝতে পারছি যে এই পরিস্থিতিটা কি। এরকম প্রত্যেকটি মা বুঝতে পারছেন যে আজকে যে সমাজের অবস্থা, আমি পঞ্চান্ন বছরের একজন মহিলা, আমি জীবনে কোনোদিন এরম দেখিনি।
এবং আমি যার সঙ্গেই কথা বলছি, যে মহিলার সঙ্গে, তারা কেঁদে ফেলছেন। আপনার চোখেও এখন জল দেখতে পাচ্ছি আমি।
এটা স্বাভাবিক যে আমার দেশ, এই শহর আমার, সব জায়গায় গিয়ে গর্ব করি যে আমার শহর নিরাপদ শহর। আমরা নিজেরা এমন প্রফেশনে যুক্ত, আমি নিজে একজন ডেভেলপমেন্ট অ্যাক্টিভিস্ট, যে কোনো সময় রাত্রির বারোটা একটায় আমাদের বেরোতে হয় কোনো প্রবলেম হলে। কোনো দিন এরম সিচুয়েশান হবে বা আমি আমার সন্তান বা আমার পরবর্তী যারা আছে তাদেরকে তোমাদের জন্য, আমি তুমি বলছি কারণ অনেক ছোট, তোমাদের জন্য আমাদের ভয় পেতে হচ্ছে, এটা লজ্জার, এটা আমাদের লজ্জার।
আজকে এতগুলো দিন হয়ে গেল, এতগুলো দিন মানুষ রাস্তায়, ঠিক আছে, সবাই নিঃস্বার্থভাবে আসছে। এমন নয় যে আমরা কেউ আন্দোলনে এলে আমাদেরকে গিফট দেওয়া হবে বা আমাদেরকে কিছু দেওয়া হবে। আজকে সবাই সবার কাজের পর, কাজের আগে, মানে সবাই সবার মতন করে চাইছে যে তাদের ভয়েসটাকে রেস করতে চাইছে।
আমার মনে হয় যে আজকে যে আইনটা করা হচ্ছে বা যেভাবে বলা হচ্ছে যে মহিলারা রাস্তায় বেরোবেন না, তার থেকে অনেক বেশি যুক্তিসঙ্গত একজন পুরুষকে ঠিকভাবে একদম ছোটবেলা থেকে ঠিকভাবে তাকে শিক্ষা দেওয়া। প্রত্যেকটা মহিলাকে বেরোতে হবে। এখানে তো আবার আমরা অসম অসম মানে আবার একটা মানে জেন্ডার ইকুইটির কথা বলেও আমরা আবার তো জেন্ডার পিছিয়ে দিচ্ছি, কারণ মহিলারা যদি রাত্রিবেলা না বেরোন তাহলে, এবং প্রত্যেকটা প্রফেশন আপনাকে বেরোতে হয় একজন জার্নালিস্ট হিসাবে, তার মানে কি তার মানে কি আমাদের আবার সেই পিছিয়ে দিচ্ছে আদিম যুগে। আমরা কি এই সমাজ চেয়েছি? কেউ চাইনি।
বিচার তো আছে, তার সাথে চাই আমাদের সুরক্ষা। বিচার তো একটা অবশ্যই, মানে এটা আমাদের যে আমাদের বিচার চাই, মানে এভাবে যে চাপা দেওয়ার চেষ্টা, যেটা অনেক আগে মানে সবার সামনে আসা উচিত ছিল, এতভাবে চাপা দেওয়ার চেষ্টা, এত ওপরতলা থেকে চাপা দেওয়ার চেষ্টা, সেটার ভীষণভাবে আমাদের সবার সামনে খুব নেকেটভাবে আসছে। তো আমরা চাই মানে বিচার চাই, আর অবশ্যই যে থ্রেট কালচার আছে তার বিরুদ্ধে আমরা মানে গলা তুলেছি এবং সেটারও বিচার।
আপনার চোখে জল।
অবভিয়াসলি মানে আমরা যবে থেকে এটা হয়েছে আমাদের পার্সোনাল লাইফ অবধি এতে প্রচণ্ডভাবে হ্যাম্পার হয়েছে। মানে জানি না, মানে আমরা মানে পুজো বলে আমাদের কাছে আর কোনো ফিলিংস নেই। যতদিন আমাদের বোনের বিচার হবে পুজো আমার কাছে কোনো মানে রাখবে না।
কলেজ স্ট্রিট থেকে ধর্মতলা আমার বয়সে আমি হেঁটেছি, যখন ওরা রাত জেগেছে ওখানে বসে আমি আমার বাড়িতে রাত জেগেছি। আমার মনে হয়েছে যেন তাতে আমি ওদের সঙ্গে আছি। অসম্ভব ক্ষোভ, মানে সেটা
আজ পাটুলি থেকে উল্টোডাঙ্গা যে মানববন্ধন, সেই মানববন্ধনের ছবি শহর কলকাতা হয়তো এর আগে কখনো দেখেনি।
কখনো দেখেনি। আমার মনে হয় আমার এই এত বছরের জীবনে কলকাতায় এরকম স্বতঃস্ফূর্তভাবে মানুষের ক্ষোভ এটা এভাবে বেরিয়ে পড়তে বোধহয় আমরা দেখিনি, আমার স্মৃতিতে নেই।